স্টোরের আলুর কি হতে পারে ভবিষ্যতে?
ভবিষ্যতে মনে হয় আলু কোল্ড স্টোরে আলু বাড়াবি না,
বাড়াবি না?
না নষ্ট নষ্ট হয়ে যাবে।
বর্তমানে বাংলাদেশে আলু নিয়ে মহা বিপদে আছে আলু চাষিরা, ন্যায্য মূল্য পাচ্ছে না তারা। সরকারি পদক্ষেপ চায় কৃষক।
আমি বেচলু
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ কি আলু?
পাকড়ি বড় গুটি
ওই গুটি গুটি
সাপ্লাই
পাবলা হলে সাড়ে তিনশো।
সাপ্লাই সাড়ে তিনশো।
ওই গুটি যা তিন বেলা যা ওই বড়তে ও এক খালি বীজের দাম কম।
সব এক।
আমার তাও চারশো টাকা দিছে, খুব কষ্ট করে। তা আমি আরো দার দিকে
দুইশো টাকা মন বীজ আলু।
স্টিক আলু কত করে কিনছে?
তিনশো।
তিনশো করে কিনছে। তা আলুর দাম উঠিচ্ছে না কিসের জন্য কন তো?
আলু পোকা ধরছিল তো, তো
আলু পোকা ধরছে,
আলু পোকা ধরে শেষ, কেউ নিবি না।
কেউ নেবে না।
আলু ইম্পোর্ট নাই কিছু নাই, তোমার ভিডিও করে খুশি।
যাতে একশো হলো বস্তা বের করা লাগবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবা।
আজকে আলু শুকানোর জন্য কাজ করছেন না? আজকে কি যাবে?
জি না, আজকে আমাদেরটা যাবে না। আজকে মানে ধোয়াচ্ছি, ধোয়ানোর পর এটা সারা আজ সারাদিন সারা রাতে মানে শুটিং হবে। শুটিংয়ের পর কাল সকাল থেকে কাজ শুরু হবে।
তা আচ্ছা, দুটো প্রশ্ন করে আপনি, বর্তমানে আলুর বাজার বৃদ্ধি পাবে কি?
এখন এটা কাঁচামাল, এটা তো সঠিক বলা যাচ্ছে না, কিন্তু তারপরে নিজের থিওরি অনুযায়ী দেখা যায় যে বৃদ্ধি এই টাইমেই তো পাওয়ার কথা, কিন্তু এই টাইমেই বাজারটা কম, এত কম যে এটা বলাই চলবে।
কম হওয়ার কারণ কি?
কমার কারণ ধরে নেন আমাদের এই বাজারে পাঁচশো মন মাল লাগবে, হ্যাঁ, সেখানে পাঁচ হাজার মনের আমদানি হচ্ছে, এই কারণেই কম। আমাদের আজকে টার্গেট ছিল দুই গাড়ি কেনার, সেখানে চার গাড়ি কেনা হয়েছে, চার গাড়ি কিনেও আবার দুই গাড়ি এক্সেস হয়েছে।
এই আলুটা সামনে হাট পর্যন্ত আর লাগবো না, বুধবার পর্যন্ত আর আলু আপনি লাগিয়েছেন বুধবারে বাজার
হ্যাঁ না, আমরা কিনতেই থাকবো, সমস্যা না। দরকার হলে এগুলা ওই ওষুধ মারে দেওয়া লাগবে পোকার জন্য।
এলে মানুষজন কিন্তু দেওয়াই আছে।
স্টোরের আলুর কি হতে পারে ভবিষ্যতে?
ভবিষ্যতে মনে হয় আলু কোল্ড স্টোরে আলু বাড়াবি না,
বাড়াবি না?
না নষ্ট নষ্ট হয়ে যাবে।
নষ্ট হবে? এটা কি কার উপর ধারণা করলে, কিসের উপরে?
প্রচুর আলু আছে, প্রচুর আলু খেতে হচ্ছে।
হ্যাঁ, স্টোর নিয়েও বিপাকে আছে আলু চাষিরা ও আলু কৃষক ভাইয়েরা। কৃষক বাজার থেকে আজকেও আবার আলু রপ্তানি দেখুন, বিশাল একটা বিল। এই আলুগুলো লাল পাকড়ি আলু, যাকে বলে সাবলাই আলু। এইগুলো পরিষ্কারের পরে আপনার যাবে মালয়েশিয়া, দুবাই, সৌদি আরব। এগুলো শুকানো হবে। দেখুন আমার পিছনে আর একটা পিল দেখতে পাচ্ছেন, এখানে শেড। এখান থেকে প্রতিদিন আলু রপ্তানি হয়ে থাকে।